বিমলদা গেছিলেন কটার দিকে?
হ্যাঁ, আমারে থুইয়া অনেক লোক হলো মিথ্যা কথা কই আর কি চলে গেছে।
কিরকম একটু আলোতে যান,
ঠিক আছে,
কাহিনী কি কোন? মাছ কি পাইছেন আছে না বেঁচে লাইছেন?
হ্যাঁ মাছ আছে, মাছ আছে। আমারে থুইয়া অনেক লোক হলো চলে গেছে, ঠিক আছে।
এই এই আলোতে দাঁড়ান। হ্যাঁ,
পরে আমি বললাম যে তোমরা যাবা কোথা, কয় কেউ কোনো কথা কয় না। পরে একটা সময় বেলা একটা সময় হলো আমি যে হাজীগঞ্জ বাজার আইছি, এই দোকানতে পনেরোটা পান নিছি, রুটি নিছি, চা নিছি, নিয়ে তারপরে ইষ্টা নিজেই সে আর কি একটা ট্রলার ভাড়া করে নিয়ে চলে গেছে একলা ব্যক্তিগত ভাবে। যাওয়ার পরে দেখা যায় ওদের দেখা হইলো, কিরে তোরা এই জায়গায় চাষটা আমার আনলি নাকি? কইলো আমাকে ওইটা স্মরণ নাই। আমি আচ্ছা স্মরণ নাই তাহলে তোরা আমার মাছ দিস আর তোকে মাছ আমার দেখাইস। পরে যে কেবলই গেল, কেউ ওই মাছ পায় না, আমার মাছ কিনা কিনে এলো বাড়ি যাবে। আমি বললাম তোর কাছে মাছই বেচবো না।
আচ্ছা, ওই যে মাদারীপুর থেকে আসতে চেয়েছিল,
মাদারীপুর সে আসছে, তার হলো ভাই মারা গেছে।
ও
সে হলো আজকে দিন ভরে আমার কাছে বসিবার কথা ছিল, দিয়ে তো আমি আজকে সকালে যাইতে পারিনি, একটা সময় গেছি।
তো মাছগুলো মাছগুলো একটু আনবেন নি না বেড়ে ফেলেছেন?
হ্যাঁ মাছগুলো এই যে আমাদের ভাই আছে, এদের কাছে দেখান, সমস্যা নাই।
বড়শি বড়শিকে আমাকে সেই সেই বড়শি তো নিয়ে গেছিলেন,
না না, এটা অন্য অন্য সাইড, অন্য বসি।
ওইটা কি অন্য বড়শি?
এই দেখেন
বন্ধুরা, আপনাদের বলেছিলাম যে বিমলদা রুই মাছ ধরবে, তো সেই রুই মাছের ভিডিও আমরা পেয়েছি।
দাদা, দেখেন মাছ দেখেন, এই যে আসেন,
যদিও আমি যেতে পারিনি, কারণ সেইখানে গেলে সারাদিনের জন্য যেতে হবে, আর এই সারাদিনের খেপে
এই যে আসেন দাদা, সবাই দেখেন, এই যে আসেন, এই যে দেখেন।
সম্ভব হবে না। বিমলদা বস্তা খোলা লাগবো,
না সেতল মারা তো পঁচিশ তারিখ শেষ করছি, এখন চলো রুই মাছ আসেন, এই যে এই যে আসেন, এই যে আসেন, এই যে আসেন।
বস্তা ভরে ফেলছে বিমলদা রুই মাছ ভরে। বস্তা খুলেন, মাছ দেখান,
এখন থেকে কি রেগুলার পাবেন?
এখন থেকে রেগুলার রুই মাছ হবে, রেগুলার।
কি টোপ ব্যবহার করেন এটা গোপন?
আমি যে টোপ ব্যবহার করি, ঠিক আছে, এটা তো সবাই দেখে, দেখলে কাজ হবে না।
হুম।
যেমন কয়েক শিকারি আমার জন্য মাছ নেওয়ার জন্য অনেক হানাবাসি করছে, আর খালি কয় কি জানেন।
উনি মাছ মাইরা না, আমরা এইভাবে দেখি।
একটু বাস করেন বিমলদা।
কয় কেজি ভাই?
খুব সুন্দর।
কালী বাবু।
বিমলদা করছেন কি? এগুলা আরো বড় হবে তাই না বিমলদা?
হ্যাঁ,
আপনারা দর্শক, আপনারা চেয়েছিলেন যে বিমলদার রুই মাছ ধরার ভিডিও, কিন্তু আসলে বিমলদা গেছেন যে এখানে, ওখানে কি বসছেন কিসে?
ওটা যে আমার যে তাপাল, সেই তাপাল নিয়ে গেছি।
তাফাল নিয়ে গেছিলেন? তাফাল কি ওই জায়গায় থুয়েছেন?
তাপাল আজকে থুয়েছে, কালকে সকালবেলা আবার যাবো।
ও, তাহলে আমি যখন যাবো আপনার সাথে তাহলে যাইতে হবে আমার একেবারে কটার দিকে?
আপনি যদি পরেও যান, মানে এই খাওয়াই জায়গাতে আপনি খাওয়া দাওয়া করে গেলেন, তাবাল নিয়ে যাবেন, তাহলে পরে খাওয়ার দরকার না, তাবাল ছাড়া আপনি বসতে পারবেন না।
হুম, খেয়ে নিয়ে যাবো, কিন্তু তাফাল তো নিয়ে যাওয়া লাগবে। তাফাল ছাড়া কি আমি বসতে পারবো? তাহলে খেওয়ায় যদি আমি নিয়ে যাই তাহলে?
খাওয়া নিয়ে গেলে পরে তাহলে একসাথে যাই আমি আপনার সাথে একসাথে, আমার দেরি হোক, আমার মাছ পদ্মা রয়েছে তো, আমার মাছ পদ্মা রয়েছে।
না, আমরা তো তাই তাই দেখলাম।
পাঁচশো লোক আমার পাশে বসেই পাবে, আমি আবার উঠি না।
কয়টা পাইছেন আজকে? কয়টা পাইলেন? দেখেন বন্ধুরা,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা, আর আর দুইটা হলো এমনি গাছের মধ্যে থোবা চলে গেছে
মানে একটার সময় রওনা দিছে, একটার সময় সে যায় যে কোল থেকে সে পদ্মার যে কোল রয়েছে, পদ্মার সাথে এখন সংযুক্ত, সেই কোল থেকে রুই মাছ।
পঁচিশ হয়ে জায়গা।
এটা এটা তো এটা কয় কেজি হবে মুরব্বীরা?
কোনটা
এটা
কেজি? এটা কেজির বেশি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেজি বেশি হবে।
এক কেজির বেশি হবে না?
এটা কেজির বেশি হবে।
হালকা একটু বেশি হবে।
আরে বারে
কালীবাউস আছে, রুই মাছ আছে। তো
তবে আমার যে দোকানদার না, আমার যে দোকানদার গেলবার আমার কাছে পান সব কিছু মানে মানে বিক্রি করে, এই যে দোকানদার।
হ্যাঁ, আচ্ছা, তো এখন এটা বিক্রি করবেন কোথায় বিমলদা?
এটা মাছ অর্ডার হয়ে গেছে, অর্ডার হয়ে গেছে।
অর্ডার হয়ে গেছে, অর্ডার দিল কোথায় আবার?
এটা অর্ডার হলো যে নতুন দোকান যে যা শীতল মারছি সে জায়গা থেকে অর্ডার হয়েছে।
হুম, আচ্ছা, বড়শি কি ব্যবহার করছি আমরা? কয়টা নিয়েছিলেন আজকে? দেখি ভাই একটু আপনি একটু পাশে আসেন দয়া করে। কয়টা বড়শি নিয়েছিলেন?
এই হলো তিনটে সিপ নিয়ে গেছিলাম।
ও,
শীতলের সিপ মেশিন আলাদা না, এটা শীতলের না, এটা রুইর জন্য।
এটা তো শীতলের না। আমি বন্ধু আপনাদের বন্ধুরা আপনাদের যেদিন আমি বিমলদার সাথে যাব সেদিন তার টোপ এবং আদার এবং চার চার ফেলতে হয় নাকি বিমলদা?
এই যে হ্যাঁ, এটা সাফ ফেলতে হয়।
চার ফেলতে হয়, এবং এই সম্পর্কে জানাবো।
হ্যাঁ,
আর আপনাদেরকে তো ইতিমধ্যে জানিয়ে দিয়েছি বিমলদা যেখান থেকে মালামাল কেনেন সেটাও জানেন আপনারা। মোটামুটি সবই দেখানো হয়েছে। তো আসলে বাকিটা আপনাদের ভাগ্য যে মাছ পাবেন কি পাবেন না। তবে দেখেন যে কি পরিমাণ মাছ বিমলদা পেয়েছে। আহ একদিনেই এটা ছিল তার প্রথম, আমরা এটাকে প্রথম বলতে পারি, মানে মাছ রুই মাছ ধরার প্রথম সিজন।
এটা প্রথম আসছে, আজকে প্রথম এই শুরু হইলো।
হ্যাঁ, শুরু হইলো।
হ্যাঁ, সিজন শুরু হলো। এবং আমি আজকে চরে গিয়েছিলাম, আমি গিয়েছিলাম হচ্ছে হাজার বিঘা চর, আদার বাজার, আর বিমলদা গিয়েছিল হচ্ছে নমুরসাম নামে যে জায়গাটা আছে সার্ভিস ঘাটা দিয়ে না, ওইখানে ওইখানে যেতে হলে আসলে সারাদিনের জন্য যেতে হবে।
হুম,
আমিও একটি তাফাল বানিয়েছি, ইতিমধ্যে আপনাদের বলেছিলাম যে আমি তাফাল বানাতে দিয়েছি। আপনাদেরকে এই রুই মাছ সরাসরি ধারা দেখাবো এই ইচ্ছা করেই, এই জন্যই বানানো হয়েছে তাফাল।
হ্যাঁ,
আমি বিমলদার সাথে যাব, হ্যাঁ, এবং এই সিজনে যতদিন যতদূর সম্ভব আপনাদেরকে সকলকে আমি ভিডিও দেখানোর চেষ্টা করব।
সরাসরি আমি ওই জায়গাতে দেখা দিতে পারবো শীতল মাছের মতো।
তো
আচ্ছা ভাই, কত টাকা যাবে মাছ?
বিমলদা কত যাইতে পারে কটা
ছয় হাজার যাবে।
পদ্মার তো?
পদ্মার মাছ তো, পদ্মার মাছ তো যাইতে পারে। পদ্মার মাছ মুশকিল মাছ, দাঁতের মাছ দিয়ে খাইলে যে মনে হয়।
হুম।
এই হচ্ছে বিমলদার আজকের সেরা রুইটা, প্রায় এক থেকে সোয়া কেজি ওজন হবে না, সোয়া কেজির উপরে হবে। এবং আশা করি এটা দিয়ে শুরু হলো, আজকে থেকে শুরু হলো। এবং এই যে যে এখনো তো আসলে মাছ ধরার সিজনই শুরু হয় নাই,
শুরু হয় না কালকে তো বড় মাছ।
আর আশা করি এরপরে আপনাদেরকে বড় বড় রুই মাছ দেখাতে পারবো। এবং সামনে তো রয়েছে শীতের সিজন, যেখানে দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি পর্যন্ত রুই মাছ বিমলদা আহ ধরবে। তো সে পর্যন্ত আপনাদের কাছ থেকে শুভকামনা এবং দোয়া চাচ্ছি যেন বিমলদা বড় বড় মাছ ধরতে একটা কালীবাউস পেয়েছে বড়। আর এটি কি এটি মৃগেল আর হচ্ছে আর মানে ভ্যারাইটিস পাবোই।
এটা মিরকে।
বিমলদা একটা কথা বলছে যে আমার মাছ পদ্মায়, বিমলদার মাছ পদ্মায় থাকে। তো কাজেই যারা রুই মাছের ভিডিও দেখতে চেয়েছিলেন তাদের জন্য রইলো আজকের ভিডিও।
তা বিশেষভাবে দর্শক যারা দেশ বিদেশ থেকে যারা আমার এই ভিডিও দেখবেন, আমার জন্য বাইসা থাকার জন্য দোয়া করবেন এবং মাছের মধ্যে যত অভিজ্ঞতা আছে আমি যেন এটা অর্জন করতে পারি, এটা বলে আমার কামনা শেষ করলাম।